আমি এই কথা বলে শেষ করতে চাই আমার আর একটা মিটিং সেটা হচ্ছে আমি সকল রাজনৈতিক দলের প্রতি একটা আহ্বান করব দলকে ব্যক্তিকে প্রতিষ্ঠার চিন্তা করলে আমরা সকলেই ধ্বংসের দিকে আগেই যাব আসলে আমরা বাংলাদেশকে ভাবি আমরা দেশের মানুষের যেটা কল্যাণ সেটাকেধিকার নেই বাংলাদেশ যদি টিকে যায় গণতন্ত্র টিকে যায় স্বৈরাচারী মনোভাব পরিহার করে যদি আমরা একটি মুক্ত বাংলাদেশ করতে পারি তাহলে সকলের জন্য এখানে কল্যাণ আসবে আমরা সংস্কারবিহীন নির্বাচনকে আমরা গ্রহণ করবো না এদেশে মানুষ গ্রহণ করবে কারণ তাহলে তো সেই হাসিনার যুগে আমরা ফিরে যাচ্ছি হাসিনার যুগে যদি যারা ফিরে যেতে চান তাদেরকে এই সকল শহীদদেরকে আবার জীবন দিতে হবে এই শহীদরা যে রক্ত দিয়েছে লড়াই করেছে দেশের মানুষ মাটি শোষণ করেছে যে রক্ত মাটি থেকে সে রক্ত বের করে আবার প্রতিটি মানুষের শরীরের ভিতরে সেই রক্তকে আবার ঢুকাতে হবে যারা পঙ্গুত্ব বরণ করেছেন সেই পঙ্গু যোদ্ধাদেরকে বীরদেরকে আবার পরিপূর্ণ সুস্থ দিয়ে আগের জায়গায় নিয়ে যেতে হবে যদি তা হয় তাহলে এই পরিবর্তনের যে রক্তের এই জীবনের এই হার ত্যাগের কোনো প্রয়োজন ছিল না যদি তাই হয় তাহলে চক্ষু অন্ধ হয়ে সেই হ্যান্ডিক্যাপ্ট হওয়ার কোনো প্রয়োজন ছিল না আমরা হয় একটি পরিবর্তন সাধন করব। আর নতুবা পৃথিবীকে উল্টে দিয়ে আবার ঘুরে আগের জায়গায় নিয়ে আসার জন্য সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে যা দলই করছে যারা বিশ্বাস করছে যারা নিজেকে প্রতিষ্ঠা করার জন্য আত্মত্যাগকে আজ উপহাস করছে তবে আমি আবার বলছি আমি বিশ্বাস করি ইনশাল্লাহ বাংলাদেশে কেউ করে দিন আর এই জাতিকে দাবিয়ে রেখে অন্যায়কে প্রতিষ্ঠা করে নিজেরা দীর্ঘদিন টিকে থাকবে এটা সম্ভব হবে না তারপর আহ্বান জানাবো কেন আর দেওয়া প্রয়োজন হবে আর কেন আমাদের লোকদেরকে জীবন দিত সে দায়িত্ব রাজনৈতিক দলগুলোকে নিতে হবে সুতরাং আজকে পয়লা জুলাই আমরা এই আবেদন নিবেদন করতে চাই দলগুলোর কাছে জাতির কাছে মানুষের কাছে মৌলিক বিষয়ে আমরা দেশটাকে রক্ষা করার জন্য আমরা ঐক্যবদ্ধ হই এর ভিতরে সংস্কার কমিশন যেগুলো আছে এই সংস্কার প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের ক্ষমতা ভারসাম্য মানতেই হবে সংবিধানের কেউ কেউ বলছেন সিম্পল মেজরিটি দিয়ে সংবিধান নাকি চেঞ্জ করতে হবে তাহলে তো সকাল বিকাল চেঞ্জ হতে থাকবে এটা সংবিধান পরিবর্তনকে আমরা কঠিন করে দিতে চাই যার ইচ্ছা মতো সংবিধান পরিবর্তন করা যাবে না হাসিনা সেটা করেই তো আজকে নিজে সবচেয়ে বেশি বিপদগ্রস্ত হয়েছে হাসিনার বিপদ বেশি না আমাদের বিপদ বেশি প্রথম তো মনে করছিল ভালোই আছে এখন কি বলে যে বাড়াবাড়ি করা আমার ঠিক হয়নি সংবিধান পরিবর্তনের যে ধারা আমরা দিচ্ছি সেটাকে আমাদের সংস্কারের ভিতরেটাকে আমাদের অবশ্যই মানতে হবে যদি না হয় আমরা আবার সংগ্রাম করব এবং এগুলো মানতে সরকারকে গ্রহণ করতে আমরা বাধ্য করবো ইনশাআল্লাহ সবাইকে